আজকে দেখাবো জামরুল গাছের গুটি কলম। দেখেন আমরা উপরের যে চামড়াটা এটা দুই পাশে আমরা কেটে নিচ্ছি। হ্যাঁ, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিয়ে উপরের চামড়াটাকে উঠিয়ে দিলাম এবং পিচ্ছিল অংশটাকে উঠিয়ে দিচ্ছি। দেখেন পিচ্ছিল অংশটাকে এভাবে উঠিয়ে দিবেন, পিচ্ছিল অংশটাকে এভাবে উঠিয়ে দিবেন। এভাবে মাটি পুরোটাকে মাটি দিয়ে ডেকে দিবেন। হ্যাঁ, পুরোটাকে মাটি দিয়ে ডেকে দিলাম। হ্যাঁ, তারপরে এখন আমরা এটাকে পলিথিন দিয়ে বেঁধে দিই। এভাবে পলিথিন দিয়ে এটাকে মাটিটাকে মুড়িয়ে দিবেন। দেখেন পলিথিন দিয়ে মাটিটাকে মুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, পরে এটাকে দুই পাশেই আপনারা শক্ত করে বেঁধে দিবেন যাতে করে পানি না ঢুকতে পারে আর বাতাস না ঢুকতে পারে। বেঁধে দিবেন, টাইট করে বেঁধে দিবেন। দেখেন আমরা টাইট করে বেঁধে দিচ্ছি। এ হয়ে গেল গুটি কলম। এটা আপনার এক মাসের মধ্যে এদিকে শিকড় বের হবে। শিকড়টা যখন বাদামি আকার হবে এক ইঞ্চি নিচে কেটে উপরের যে পলিথিনটা সরিয়ে আপনারা লাগাইতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।